ক্লাস নাইনের কষে দেখি পনেরো পয়েন্ট ওয়ান পনেরো পয়েন্ট ওয়ানের আমরা অঙ্ক করব আজ আজ তিন থেকে পাঁচ, অর্থাৎ তিন চার পাঁচ। তবে এই তিন চার পাঁচ এই তিনটে অঙ্ক করার জন্য আমাদের যে সমস্ত সূত্র প্রয়োজন সেই সমস্ত সূত্রগুলো আমরা একবার বুঝে নেব বা মনে করার চেষ্টা করব। চলো চলো তাহলে তিন চার এবং পাঁচ তবে অঙ্কগুলো করার জন্য আমরা সূত্রগুলো একবার জেনে নিই। প্রথমে আমরা একটা আয়তক্ষেত্র আঁকছি। আয়তক্ষেত্র কাকে বলবো? যার বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল তাকেই বলবো আমরা আয়তক্ষেত্র। তবে এখানে এ নাম দিলাম এ বি সি ডি একটি আয়তক্ষেত্র যার এ বি সমান ডিসি এবং এডি সমান বিসি। তাহলে ধরি এই আয়তক্ষেত্রটি আয়তক্ষেত্র আয়তক্ষেত্র এ বি সি ডি এর দৈর্ঘ্য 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 এডি সমান এ একক এবং প্রস্থ প্রস্থ সমান বি একক। অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে বড় দিকটা আমরা দৈর্ঘ্য বলি, বড় দিকটা হচ্ছে এ এবং এই ছোট বাহুটাকে আমরা বলি প্রস্থ, প্রস্থটা হচ্ছে বি। তাহলে একটা আয়তক্ষেত্র এর যদি দৈর্ঘ্য দৈর্ঘ্য এ একক এবং প্রস্থ বি একক হয় তাহলে আমরা সেক্ষেত্রে লিখতে পারি এই আয়তক্ষেত্রটি চার ধার অর্থাৎ এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি এবং ডি থেকে এ, অর্থাৎ এই চার দিকের কতটা বেড়া দেওয়া বা চারদিক ঘুরলে যতটা দৈর্ঘ্য হয় সেটাই হবে এর পরিসীমা। অর্থাৎ পরিসীমা সমান পরিসীমা সমান আমরা লিখতে পারি দৈর্ঘ্য দুই দিকেই আছে, দেখো এ এবং ডি এবং বি এবং সি, অর্থাৎ দুই গুণিত এ আবার প্লাস প্রস্থ এ বি এইদিকে একটা আছে, আবার ডি সি এদিকে একটা আছে, তাহলে প্রস্থ কটা? দুটো বি, অর্থাৎ টু গুণিত বি। এরপর কি করব? এরপর করব দুই কমন নিলে থাকবে এ প্লাস বি, অর্থাৎ কি লিখতে পারি? অর্থাৎ অর্থাৎ আয়তক্ষেত্রের পরিসীমা সমান আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ এত একক। কর্ণ কাকে বলবো? দেখো, আয়তক্ষেত্রের কোনো একটা শীর্ষবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু পর্যন্ত যে সরলরেখা দ্বারা যোগ করা হয় সেটাই হয় আয়তক্ষেত্রের কর্ণ। তাহলে এখানে আয়তক্ষেত্রের কটি কর্ণ? দুটি। তবে এই কর্ণের মাপ অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা কি করে বার করব? অর্থাৎ দুটি কর্ণ এসি এবং বিডি, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য এবং এই কর্ণ দুটো পরস্পর সমান হয়। এই কর্ণের দৈর্ঘ্য বার করার জন্য আমরা কি এই করব? কর্ণের দৈর্ঘ্য বার করার সূত্র হচ্ছে কর্ণের দৈর্ঘ্য সমান কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সমান root A square plus B square, অর্থাৎ রুট দৈর্ঘ্য স্কোয়ার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্রস্থ স্কোয়ার একক। ক্ষেত্রফল সমান কি? এর ভিতরে যতটা জায়গা আছে, এর ভিতরে যতটা জায়গা আছে এই জায়গাটা বের করা, অর্থাৎ এই পুরো ভিতরের জায়গা কতটা আছে সেটা বের করার মানেই হচ্ছে আমাদের ক্ষেত্রফল বার করা। তার ভিতরে কতটা জায়গা আছে সেটা সূত্র, অর্থাৎ ক্ষেত্রফল বাড়ার সূত্র কি হবে? ক্ষেত্রফল বার করার সূত্র হবে দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক। এবার আসবো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের যে চতুর্ভুজের চারটি বাহুই সমান চারটি বাহুই সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ এই বাহুর সঙ্গে এই বাহু, আবার এই বাহু, এই বাহু, এই চারটি বাহুই হবে সমান এবং এই যে কোণ, প্রতিটি কোণ, এগুলো প্রতিটি কোণই হবে নব্বই ডিগ্রি করে, প্রতিটি হবে নব্বই ডিগ্রি করে। অর্থাৎ যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি, তাকে আমরা বলবো বর্গক্ষেত্র। এখানে নাম দিলাম এ বি সি ডি, একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রটির এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে এ পর্যন্ত আসা, অর্থাৎ বর্গক্ষেত্রটির কি বার করা হবে? পরিসীমা। অর্থাৎ কোনো বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান যদি এ একক হয়, এ একক, তবে বর্গক্ষেত্রটির পরিসীমা হবে, পরিসীমা পরিসীমা বার করবো কি করে? যেহেতু প্রত্যেকটা বাহুই সমান, তাহলে কটা বাহু? চারটা বাহু, চারটা বাহু চার গুণিত বাহুর দৈর্ঘ্য কত? এ, অর্থাৎ ফোর এ একক, অর্থাৎ চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। কর্ণ কাকে বললাম? কোনো এই বিন্দুর শীর্ষ থেকে বিপরীত বিন্দুর শীর্ষ পর্যন্ত যে সরলরেখা দ্বারা যুক্ত করা হয় সেটাই হচ্ছে কর্ণ, অর্থাৎ দুটি কর্ণ এ বি এবং বিডি। এই কর্ণের দৈর্ঘ্য বার করব কি করে? কর্ণের দৈর্ঘ্য বার করার সূত্র হচ্ছে কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান কর্ণের দৈর্ঘ্য সমান রুট, যেহেতু প্রত্যেকটা বাহুর মান এ, অর্থাৎ প্রত্যেকটা বাহুর মান সমান, তাহলে A square square plus A square অর্থাৎ টু এ স্কোয়ার, একটা এ বেরিয়ে আসলো, রুট টু থাকলো, অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা বলতে পারি কর্ণের দৈর্ঘ্য সমান কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, রুট টু গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। এরপর বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, অর্থাৎ এর ভিতরে কতটা জায়গা আছে এই জায়গাটা বের করার জন্য আমরা বার করি ক্ষেত্রফল। অর্থাৎ ক্ষেত্রফল যেহেতু বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান, তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা লিখতে পারি লিখতে পারি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান ক্ষেত্র ক্ষেত্রফল সমান বাহু গুণিত বাহু বর্গ একক। আমরা এবার তিনের দাগের অঙ্কটা পড়ে নেব। তিনের দাগের অঙ্কটা আছে বিরাটি মহাজাতি সংঘের আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফোর is to three. মাঠটির চারদিকে একবার হেঁটে এলে তিনশো ছত্রিশ মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে মাঠটি কেমন? মাঠটি হচ্ছে আয়তাকার, অর্থাৎ এ বি সি একটা মাঠ, এর দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। ধরি আয়তাকার আয়তাকার মাঠটির দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা দেওয়া আছে ফোর is to three, অর্থাৎ দৈর্ঘ্য ধরে নেব দৈর্ঘ্য সমান ফোর এক্স এবং ফোর এক্স মিটার এবং প্রস্থ সমান প্রস্থ সমান থ্রি এক্স মিটার। এবার লিখব প্রশ্নানুসারে যেহেতু এখান থেকে এখান থেকে এখান থেকে ঘুরে মাঠটি কত মিটার পথ অতিক্রম করা হয় তিনশো ছত্রিশ মিটার, তাহলে তিনশো ছত্রিশ মিটারের হয় পরিসীমা। অর্থাৎ প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এদিকে লিখে দিলাম পরিসীমা। পরিসীমা যেহেতু এদিকে লিখলাম, তাহলে আমরা এই পাশে লিখতে কী হবে, পরিসীমা সূত্রটা নিশ্চয়ই লিখতে হবে। পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে হচ্ছে four x, four x plus প্রস্থ মানে হচ্ছে থ্রি এক্স। এবার সমাধান করব, দুই চার আর তিনে সাত এক্স সমান তিনশো ছত্রিশ বা সাত দুগুণে চোদ্দো এক্স সমান তিন তিন ছয় বা এক্স সমান তিন তিন ছয় বাই চোদ্দো। দুই দিয়ে কাটবো, দুই এককে দুই, হাতে এক তেরো, ছয় দুগুণে বারো, হাতে এক, আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো। এবার সাত দিয়ে কাটবো, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো, চার সাতে চার সাতে আঠাশ, তাহলে কত হচ্ছে চব্বিশ। তাহলে দৈর্ঘ্য কত ধরেছিলাম ফোর এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য সমান ফোর এক্স সমান চার গুণিত এক্সের মান কত বেরোলো, এক্সের মান বেরোলো চব্বিশ, তো চব্বিশ এত মিটার, চার চব্বিশ, চার চারে ষোলো, চার দুগুণ আট, আর একে নয়, ছিয়ানব্বই মিটার। অনুরূপভাবে প্রস্থ হবে, প্রস্থ সমান কত ধরেছিলাম থ্রি এক্স, তাহলে থ্রি এক্স সমান তিন গুণিত এক্সের মান কত চব্বিশ, চব্বিশ সমান তিন চারে বারো, তিন গুণে ছয় আর একে সাত, বাহাত্তর মিটার। এবার দেখো মাঠটির ক্ষেত্রফল হিসাব করতে বলেছে, অর্থাৎ মাঠটির আয়তকার মাঠটির এই যে ভিতরের জায়গা, এই ভিতরের জায়গাটা বের করলেই আমাদের বেরোবে ক্ষেত্রফল। অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক সমান দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য বের করলাম ছিয়ানব্বই, অর্থাৎ ছিয়ানব্বই গুণিত প্রস্থ কত বের করলাম সাতাশ, এই বাহাত্তর, সরি বাহাত্তর বর্গ এককটা আছে মিটারে, তাই মিটার লিখলাম। এবার ছিয়ানব্বই আর বাহাত্তর গুণ করব, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, এক উনিশ, ছ সাতে বিয়াল্লিশে দুই, ছ সাতে বিয়াল্লিশে দুই, সাত নয় তেষট্টি, তেষট্টি আর চারে সাতষট্টি, তাহলে কত হচ্ছে দুই নয় দশে এগারো, আট আট নয় দশ এগারোর এক, হাতে এক, সাত আর একে আট, আর একে নয় ছয়, তাহলে কত হচ্ছে ছয় নয় এক দুই বর্গ মিটার। এটাই হবে আমাদের অ্যান্সার। চারের দাগের অঙ্কটা এবার করব। চারের দাগের অঙ্কটা আছে প্রতি বর্গমিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে সমরদের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় চোদ্দোশো টাকা। প্রতি মিটারে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে সমরদের জমিটির চারধারে একই উচ্চতার তারের বেড়া দিতে কত খরচ হবে হিসাব করি। দেখো চার নম্বর অঙ্কটা, চার। তাহলে দেখো জমিটা হচ্ছে কেমন, জমিটা হচ্ছে বর্গাকার, এর ভিতরে অর্থাৎ এর ভিতরের অংশটুকু চাষ করতে খরচ হয়েছে চোদ্দোশো টাকা। তাহলে এক বর্গমিটার আবার খরচ হয়েছে এক বর্গমিটারে, জমিটা হচ্ছে বর্গাকার, বর্গাকার জমি, এর ভেতরের অংশটুকু চাষ করা হয়, ভেতরের অংশটুকু চাষ করতে মোট খরচ হয়েছে মোট খরচ হয়েছে দেখো মোট খরচ হয়েছে চোদ্দোশো টাকা। এক বর্গমিটারের খরচ আবার তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমরা লিখতে পারি যে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয় এক বর্গমিটারে। তাহলে এক টাকা খরচ হয় ওয়ান বাই ফাইভ জিরো এত বর্গমিটারে। আর মোট খরচ হয়েছে কত? মোট খরচ হয়েছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা খরচ হয় এক বাই তিন দশমিক পাঁচ শূন্য গণিত চোদ্দোশো। তাহলে এই দশমিক তোলার জন্য কী করব? দশমিক তোলার জন্য এখানে একশো দিয়ে গুণ, নিচেও একশো দিয়ে গুণ, তাহলে কত হবে? এক চার শূন্য শূন্য গুণিত একশো, নিচে দশমিকটা উঠে গেল, তিন পাঁচ শূন্য, শূন্য শূন্য কাটা, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, দুটো শূন্য, দুই দুগুণে চার, চারশো বর্গমিটার। এই চারশো বর্গমিটারই হচ্ছে এই জমিটার ভেতরে জায়গা, অর্থাৎ বর্গাকার জমির বর্গাকার জমির ক্ষেত্রফল। অতএব ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান হবে চারশো বর্গমিটার। এরপর আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু গুণিত বাহু, বাহু গুণিত বাহু। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে বাহু গুণিত বাহু, ক্ষেত্রফল দেওয়া আছে, বের করলাম চারশো, বা বাহু স্কোয়ার সমান চারশো, বা বাহু সমান এই রুট স্কোয়ারটা এদিকে রুট হয়ে যাবে, অর্থাৎ চারশো রুট চারশো, বা বাহু সমান দুইয়ের চারের বর্গমূল করলে দুই, দুটো শূন্য আছে তার মধ্যে একটা বেরিয়ে আসবে। অতএব বর্গাকার মাঠটির বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান কুড়ি মিটার। তাহলে বর্গাকার মাঠটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কুড়ি। যেহেতু বর্গাকার তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হবে। এবারে বলা আছে প্রতি মিটারে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে সমরদের জমিটির চারধারে একই উচ্চতার তারের বেড়া দিয়ে কত খরচ হবে। তাহলে এখান থেকে বেড়া দেবো, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে বেড়া দিতে, অর্থাৎ বর্গক্ষেত্রটির পরিসীমা বার করতে হবে। বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা বার করার সূত্র হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আমরা জানি পরিসীমা সমান কি জানি, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য কত বেরোলো? কুড়ি, এককটা আছে মিটার, তাই মিটার লিখলাম। তাহলে চার দুগুণে আট, আশি মিটার। এবারে দেখো এই প্রতি মিটারে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে বেড়া দিতে কত খরচ হবে? তাহলে মোট বেড়া দিতে হবে কত? মোট বেড়া দিতে হবে আশি মিটার। এক মিটারে খরচ, এক মিটারে খরচ হয় আট দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আশি মিটার মিটারে খরচ কত হবে? আশি মিটারে খরচ হবে আট দশমিক পাঁচ শূন্য গুণিত আট শূন্য এত টাকা। তাহলে গুণ করব আট শূন্য শূন্য পাঁচ আটটে চল্লিশ, আট আটটে চৌষট্টি, চৌষট্টি চার আটষট্টি, একটা শূন্য, দুটোর পরে দশমিক, অর্থাৎ ছশো আশি টাকা। এটাই হলো আমাদের অ্যান্সার। এরপর পাঁচের দাগের অঙ্কটা আছে, সুহাসদের আয়তাকার জমির ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার। জমিটির দৈর্ঘ্য তিন মিটার কমালে এবং প্রস্থ দু মিটার বাড়ালে জমিটি বর্গাকার হয়। সুহাসদের জমির দৈর্ঘ্য এবং প্রস্থ হিসাব করে লিখি। তাহলে জমিটির কেমন, জমিটি হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটা দেখো, জমিটি হচ্ছে আয়তাকার, আয়তাকার একটা জমি, দৈর্ঘ্য প্রস্থ কিছু দেওয়া নাই, ক্ষেত্রফলটা দেওয়া আছে পাঁচশো বর্গমিটার। তাহলে ধরি আয়তাকার, আয়তাকার জমির জমির দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এক্স মিটার, অর্থাৎ দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ প্রস্থ সমান ওয়াই মিটার, প্রস্থ ওয়াই মিটার। তাহলে প্রশ্ন অনুসারে কি লিখতে পারি? প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে এদিকে লিখে দিলাম পাঁচশো, যেহেতু ক্ষেত্রফল পাঁচশো, পাঁচশো ক্ষেত্রফল লিখেছি, তাহলে ক্ষেত্রফলের সূত্র আমাকে লিখতে হবে এখানে। ক্ষেত্রফলের সূত্র আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত এখানে ধরলাম এক্স, অর্থাৎ এক্স গুণিত প্রস্থ ওয়াই, বা এক্স ওয়াই সমান পাঁচশো, বা এক্স সমান পাঁচশো বাই ওয়াই, এটা এক নম্বর দাগ দিয়ে রাখলাম।
দেখো, জমিটির দৈর্ঘ্য তিন মিটার কমালে এবং প্রস্থ তিন মিটার বাড়ালে জমিটি বর্গাকার হয়। তাহলে জমিটির দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল এক্স মিটার ধরা হয়েছে এবং প্রস্থ ওয়াই মিটার, অর্থাৎ দৈর্ঘ্য কমে হয় এক্স মাইনাস তিন মিটার এবং প্রস্থ বেড়ে হয় সমান ছিল ওয়াই, তার সঙ্গে দু মিটার বাড়ানো হয়েছে, দু মিটার। এরপর জমিটি বলা হয়েছে জমিটি বর্গাকার হলো, দৈর্ঘ্য তিন মিটার কমানো কমালে এবং প্রস্থ দু মিটার বাড়ালে জমিটি হচ্ছে আয়তাকার, জমিটি তখন হয়ে যাচ্ছে বর্গাকার। তাহলে বর্গা বর্গাকার হলে বর্গক্ষেত্রের জমিটি যেহেতু বর্গাকার, তাহলে আমরা শর্তানুসারে কি লিখতে পারি? শর্তানুসারে শর্তানুসারে এক্স মাইনাস থ্রি সমান ওয়াই প্লাস টু। এক্সের মান দেখো এখানে বার করেছি পাঁচশো বাই ওয়াই, তাই লিখতে পারি এক্স সমান Y plus two plus three, বা এক্সের মান বসাচ্ছি পাঁচশো বাই ওয়াই সমান ওয়াই দুই আর তিনে পাঁচ, দুই আর তিনে পাঁচ, বা এবার কোনাকুনি গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার প্লাস পাঁচ ওয়াই, এখানে কিছু নয় মানে এক, কোনাকুনি হচ্ছে পাঁচশো, বা ওয়াই স্কোয়ার প্লাস পাঁচ ফাইভ ওয়াই, এখানে পাঁচশো এদিকে আনলে মাইনাস পাঁচশো সমান জিরো, বা ওয়াই স্কোয়ার সমান Y square plus sorry Y square plus পঁচিশ ওয়াই মাইনাস কুড়ি ওয়াই মাইনাস পঞ্চাশ, মিডিল টার্ম, অর্থাৎ ওয়াই কমন নিলে থাকবে ওয়াই প্লাস পঁচিশ মাইনাস কুড়ি কমন নিলে থাকবে ওয়াই প্লাস পঁচিশ is equal to zero, বা ওয়াই প্লাস পঁচিশ কমন নেব উভয়ের থেকে, তাহলে পড়ে থাকবে ওয়াই মাইনাস কুড়ি is equal to zero. এবার দুটি রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটি রাশি আলাদা আলাদাভাবে জিরো হয়, অর্থাৎ ওয়াই প্লাস পঁচিশ সমান জিরো বা ওয়াই সমান মাইনাস পঁচিশ, আবার ওয়াই মাইনাস কুড়ি সমান জিরো, ওয়াই সমান কুড়ি। যেহেতু মাইনাসের মান নেওয়া যাবে না, কোনো মাইনাসের মান মাইনাস দৈর্ঘ্য বা প্রস্থ কোনো কিছুই হবে না, তাহলে আমরা প্লাসের মানটা নেব। অতএব প্রস্থ ধরেছিলাম কি, প্রস্থ প্রস্থ ধরেছিলাম প্রস্থ ধরেছিলাম ওয়াই মিটার, অতএব প্রস্থ সমান কুড়ি মিটার, প্রস্থ সমান কুড়ি মিটার এবং দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? যেহেতু পাঁচশো ক্ষেত্র বর্গ পাঁচশো বর্গমিটার ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য সমান পাঁচশো, দৈর্ঘ্য সমান পাঁচশোকে কুড়ি দিয়ে ভাগ করলেই দৈর্ঘ্য পাওয়া যাবে এত মিটার, সমান শূন্য পঁচিশ দুগুণে পঞ্চাশ, অর্থাৎ পঁচিশ মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।